নমস্কার, শুভ নববর্ষ। poyla_baisakh এ আপনারা আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমি Dipayan, আমার এই নতুন ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে 1432 বঙ্গাব্দ। এই 1432 বঙ্গাব্দে আমরা হিন্দু বাঙালিরা অত্যন্ত আনন্দিত হয়ে দিনটাকে উদযাপন করি এবং নববর্ষ আমাদের মনের মণিকোঠায় একটা চিরস্থায়ী আসন গ্রহণ করে। আমরা এটা জানি যে ইংরেজি নববর্ষ অর্থাৎ নিউ ইয়ার, সে নিউ ইয়ারের চাকচিক্য আড়ম্বর অনেক বেশি থাকে, কিন্তু বাংলা নববর্ষের মধ্যে যে এমন একটা আত্মীয়তা এবং আন্তরিকতা থাকে, সেই আত্মীয়তা এবং আন্তরিকতাই কিন্তু আমাদের প্রত্যেককে প্রাণিত করে। তো আজকে এই নববর্ষের দিনে হালখাতার খাওয়া দাওয়া তো থাকেই, বিভিন্ন দোকানে ঘোড়া টোড়া থাকে, মিষ্টির প্যাকেট পাওয়া থাকে, রকমারি মিষ্টি খাওয়া থাকে এবং মধ্যাহ্নভোজে কোনো রেস্টুরেন্টে গিয়ে ভুরিভোজ করাও থাকে। কিন্তু আপনারা কি এটা জানেন যে এই যে বঙ্গাব্দ, ইংরেজি গ্রেগরিয়ান ক্যালেন্ডার কিন্তু নয়, বঙ্গাব্দ। এই বঙ্গাব্দের প্রচলন কে করেন? এই বঙ্গাব্দের প্রচলন কে করেন সেই কাহিনী আমি আজ আপনাদের শোনাব। কে সেই ব্যক্তি যে কারণে আজ সেই প্রবর্তিত বঙ্গাব্দের 1432 বছর বাদেও হিন্দু বাঙালি এই নববর্ষের দিনটাকে ঐকান্তিকতার সঙ্গে পালন করতে সক্ষম হয়? কে এমন সেই ব্যক্তি? সেই ব্যক্তি আর কেউ নয়, বাংলার প্রথম হিন্দু স্বাধীন সার্বভৌম সম্রাট শশাঙ্ক। শশাঙ্কের কথা আমরা ইতিহাস বইতে একটু আধটু পড়েছি, তার কারণ যে ভণ্ড ধর্মনিরপেক্ষতার কর্মসূচি এতদিন পর্যন্ত আমাদের ভারতে চলে এসছে, সেখানে কোনো হিন্দু শাসক একেবারেই ব্রাত্য থেকে গেছেন। তার অবদান, তার কৃতিত্ব যত পরিমাণে ছোট করে খাটো করে দেখানো যাওয়া সম্ভব সেটাই করা হয়েছে সরকারি অপচেষ্টায়। এখন পরিস্থিতি বদলেছে, যারা হিন্দু শাসক ছিলেন তাদের ইতিহাস মানুষ আবার নতুন করে জানতে চাইছেন, পড়তে চাইছেন, বুঝতে চাইছেন। সুতরাং gourraj sasanko কে, সেই কৌতূহল কিন্তু মানুষের মনের মধ্যে সঞ্চারিত হচ্ছে। gourraj sasanko তিনি যেখানে রাজত্ব করতেন সেই এক্সাক্ট লোকেশনটা হচ্ছে বর্তমানের মুর্শিদাবাদের বহরমপুরের দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম অংশে। গৌড়রাজ শশাঙ্কের রাজধানী ছিল kornosuborno এবং আজও মুর্শিদাবাদের বহরমপুরে যদি আপনারা কেউ ঘুরতে যান তাহলে সেই রাঙামাটির ঢিপি আপনারা দেখতে পাবেন। রাঙামাটি অর্থাৎ রক্ত মৃত্তিকা মহাবিহার।
আমাদের অনেক অনেক বছর পিছিয়ে যেতে হবে। সময়টা গুপ্ত সাম্রাজ্যের শেষের দিক এবং ষষ্ঠ শতাব্দীর অন্তিম পর্যায়। সেই সময় সমগ্র বঙ্গদেশে, অর্থাৎ অখণ্ড বাংলার কথা কিন্তু বলছি, এখনকার খণ্ডিত বাংলা নয়, অখণ্ড বাংলা, বিহার, উড়িষ্যা, এই সমগ্র অঞ্চলে সেই সময় শাসন করতেন গুপ্ত সম্রাট মহাসেন গুপ্ত। সেই মহাসেন গুপ্তের অধীনেই একজন সামন্ত রাজা ছিল। সেই সামন্ত রাজার নামই হচ্ছে শশাঙ্ক। এবং শশাঙ্ক কালক্রমে মহাসেন গুপ্তকে অতিক্রম করে সমগ্র বাংলার স্বাধীন সার্বভৌম হিন্দু সম্রাট হিসেবে নিজেকে ঘোষণা করেন এবং নিজের রাজত্ব প্রতিষ্ঠা করেন। কিন্তু শুধু রাজত্ব প্রতিষ্ঠা করলেই তো হবে না, শত্রুকেও দমন করতে হবে। সেই সময় শশাঙ্ক শত্রু কারা ছিল? শশাঙ্ক তার দুদিকে শত্রু নিয়ে ঘর করতেন। ঠিক এখন যেমন আমরা পশ্চিম সীমান্তে পাকিস্তান এবং পূর্ব সীমান্তের বাংলাদেশ, এই দুই শকুনকে নিয়ে ঘর করি, ঠিক সেই সময় শশাঙ্কের রাজত্বকালেও একই পরিস্থিতির উদ্ভব হয়েছে। একদিকে পশ্চিমাংশে ছিল প্রতিপত্তিশালী থানেশ্বর রাজ্য। সেই থানেশ্বর রাজ্যের অধিপতি ছিলেন হর্ষবর্ধন, যিনি ইতিহাসে অত্যন্ত প্রখ্যাত একজন সম্রাট হিসেবে চিহ্নিত হয়ে আছেন। এবং তার পূর্ব দিকে কামরূপ, অর্থাৎ আসামের বিস্তীর্ণ অঞ্চলে সেই সময় একটি অন্যতম স্বাধীন রাজ্য অবস্থান করত। সুতরাং একদিকে কামরূপ রাজ, অন্যদিকে হর্ষবর্ধন, এই দুয়ের মাঝখানে ছিল শশাঙ্কের রাজ্য। সুতরাং শশাঙ্ক প্রথমেই ঠিক করলেন যে সমগ্র ভারতবর্ষব্যাপী নিজেকে যদি সম্রাট হিসেবে প্রতিষ্ঠিত করতে হয় তাহলে শত্রু শেষ রাখা যাবে না, এবং তাই তিনি হর্ষবর্ধনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। এবং সেই যুদ্ধ জয় করতে তাকে ভারতবর্ষের পূর্ব সীমান্ত থেকে একেবারে গমন করতে হলো পশ্চিম সীমান্ত। আমরা যদি ভারতের মানচিত্রটা খুলে বসি তাহলে দেখতে পাবো কি অসীম সেই দূরত্ব। আজকের দ্রুতগতির যানবাহনের যুগেও যদি আমরা শিয়ালদা বা হাওড়া থেকে রাজধানী এক্সপ্রেসে চড়ি তাহলে দিল্লি পর্যন্ত যেতে আমাদের 17 ঘন্টা লাগে। সুতরাং সেই সময় শ্লথগতির যানবাহনের যুগে সেটা কি অনতিক্রম্য দূরত্ব ছিল সেটা আমরা নিশ্চয়ই বুঝতে পারি। কিন্তু gourraj_sosanko হার মানার মানুষ ছিলেন না। তিনি যুদ্ধ ঘোষণা করলেন এবং তারপর উত্তরপ্রদেশের বারাণসী হয়ে তিনি ক্রমশ গমন করলেন সেই থানেশ্বর রাজ্যের সম্মুখে এবং থানেশ্বর রাজ হর্ষবর্ধনকে যুদ্ধে পরাজিত এবং নিহত করলেন। এবং কালক্রমে তিনি কামরূপ রাজের ওপরেও বিজয় অর্জন করতে সক্ষম হয়েছিলেন। তিনি মালব রাজকেও পরাজিত করেছিলেন। সুতরাং এইভাবে মগধের সিংহাসনে gourraj_sosanko সম্রাট হিসেবে চিরস্থায়ী আসন লাভ করলেন। শশাঙ্ক সম্বন্ধে অনেক অপপ্রচার প্রচলিত আছে, তার মধ্যে অন্যতম একটি অপপ্রচার হলো গৌড়রাজ শশাঙ্ক নাকি বৌদ্ধ ধর্ম বিদ্বেষী ছিলেন। তিনি বোধিবৃক্ষ ছেদন করেছিলেন এবং তিনি হাজার হাজার বৌদ্ধ সন্ন্যাসীকে নাকি হত্যা করেছিলেন। কিন্তু ইতিহাস অত্যন্ত নির্মোহ। ইতিহাসকে আমরা সঠিকভাবে যদি বিশ্লেষণ করি তাহলে আমরা কি দেখতে পাবো? শশাঙ্ক ছিলেন শৈব অর্থাৎ হিন্দু সম্প্রদায়ভুক্ত একজন মানুষ এবং সেই সময় তার রাজত্বকালে হর্ষবর্ধন ছিলেন বৌদ্ধ ধর্মাবলম্বী এবং হর্ষবর্ধনের প্রেরিত গুপ্তচররা বৌদ্ধ ভিক্ষুকের বেশে একাধিকবার শশাঙ্কর রাজধানীতে প্রবেশ করে তাকে গুপ্ত হত্যার জন্য সচেষ্ট হয়। সুতরাং সেই কারণে শশাঙ্ক বৌদ্ধ ভিক্ষু বেশি গুপ্তচরদের প্রাণদণ্ডের বিধান করেছিলেন। তিনি কিন্তু নির্বিচারে বৌদ্ধ সন্ন্যাসী বা বৌদ্ধ ভিক্ষুদের হত্যা করেন। ইতিহাস আমাদের একথাই বলে এবং শশাঙ্ককে আমরা অবশ্যই মনে রাখব দুটো কারণে। এক, তিনি বাংলার প্রথম স্বাধীন হিন্দু সম্রাট এবং দুই, তিনি বঙ্গাব্দের প্রণেতা। বর্তমান সময়ে অমর্ত্য সেনের মতো কিছু বুদ্ধিজীবী হঠাৎ করে বলতে শুরু করেছেন যে সম্রাট আকবর নাকি বঙ্গাব্দের প্রচলন করেন। কিন্তু কি আশ্চর্যের বিষয় দেখুন, সম্রাট আকবরকে আমরা সব থেকে ভালোভাবে কোন গ্রন্থ থেকে জানতে পারি? সেই গ্রন্থের নাম হচ্ছে আইনে আকবরী। লেখক সম্রাট আকবরেরই প্রধানমন্ত্রী আবুল ফজল। কিন্তু কি আশ্চর্যের বিষয় দেখুন, সেই আইনে আকবরীতে কিন্তু কোথাও এক লাইনের জন্যেও বঙ্গাব্দের উল্লেখ নেই। সেখানে আকবর যে নতুন বর্ষগণনাটি চালু করেন তার নাম হচ্ছে তারিখি ইলাহি, কিন্তু সেটা কিন্তু বঙ্গাব্দ নয়। সুতরাং এর মধ্যে দিয়েই প্রমাণিত হয়ে যায় যে সম্রাট আকবর কখনোই বঙ্গাব্দের প্রণেতা নন। বঙ্গাব্দের প্রণেতা হলেন প্রথম হিন্দু স্বাধীন সম্রাট kornosubarna তথা সমগ্র বাংলার অধিপতি শ্রী শশাঙ্কদেব। আজকে পয়লা বৈশাখে হালখাতা খাওয়া দাওয়া তো অবশ্যই হবে, রেস্টুরেন্টে পেট পুজো ভুড়িভোজ সমস্ত কিছু হবে, খাসির মাংস দিয়ে ভাত খাওয়াও হবে, কিন্তু এই বঙ্গাব্দের প্রণেতা শশাঙ্ককে যেন আমরা কখনোই বিস্মৃত না হই। তার কারণ মাঝে মধ্যেই বাঙালিদের প্রতি একটা কটাক্ষ ছুড়ে দেওয়া হয় যে বাঙালিরা নাকি ভেতো, বাঙালিরা কুঁড়ে, বাঙালি অলস। কিন্তু এই বাঙালিদের মধ্যে থেকেই উঠে এসেছিলেন gourraj_sosanko, এই বাঙালির মধ্যে থেকেই উঠে এসেছিলেন জাতির প্রকৃত জনক নেতাজি সুভাষচন্দ্র বসু। আর রবীন্দ্রনাথ ঠাকুর, রামমোহন, বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, বিভূতিভূষণ, শরদিন্দু, কে না আছে। সুতরাং যারা বাঙালিকে অপমান করেন তারা কিন্তু এই নামগুলো স্মরণ করে তারপর অপমানের কথা ভেবে দেখবেন। সুতরাং আজকে আপনাদের প্রত্যেককে গৌড়রাজ শশাঙ্কের কথা বললাম। আগামী সপ্তাহে আরো একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আমি দীপায়ন উপস্থাপন করব একটি চমকপ্রদ অধ্যায়। প্রত্যেকে আমার এই নতুন ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন এবং আজকে হালখাতার খাওয়া দাওয়ার পাশাপাশি প্রত্যেকে বলে উঠুন, জয় গৌড়রাজ শ্রী শশাঙ্কদেব।